নারীর সাজগোজের অন্যতম আকর্ষণীয় অনুষঙ্গগুলোর একটি হলো লিপস্টিক। পুরো মেকআপ শেষ করার পরে লিপস্টিক ছাড়া একেবারে বেমানান ও অসম্পূর্ণ রয়ে যাবে সাজ। শুধু তাই নয়, ঠোঁট অনুযায়ী সঠিক ফ্রেমেও যদি লিপস্টিক লাগানো না হয় তাহলেও দেখতে বেশ খারাপ লাগবে। এছাড়া কোনো মেকআপ না করে যদি শুধু লিপস্টিক দিয়েই মেকআপ শেষ করতে চান তাও কিন্তু হয়। লিপস্টিক ঠোঁটের পাশাপাশি মুখের সৌন্দর্যও বাড়িয়ে দেয়, তাই অধিকাংশ নারী অনেকটা লিপস্টিকের ওপরই ভরসা করে থাকেন। অনেকের ধারণা ঠোঁটে প্রতিদিন লিপস্টিক লাগালে ঠোঁট কালো হয়ে যায়, তবে চিকিৎসকরা বলছেন কিছু কিছু লিপস্টিকে রাসায়নিক থাকে যা ঠোঁটের মতো স্পর্শকাতর অঙ্গে ক্ষতি করতে পারে। তবে সব লিপস্টিকের ক্ষেত্রে এই কথা ঠিক নয়। লিপস্টিক লাগালে কার ঠোঁটে ক্ষতি হবে তা অনেকটাই নির্ভর করে যিনি ব্যবহার করছেন তার ঠোঁটের স্বাস্থ্যের ওপর। চলুন জেনে নেওয়া যাক যেসব সমস্যা থাকলে গাঢ় রঙের লিপস্টিক ব্যবহার করা উচিত নয়। এমন কিছু লিপস্টিক রয়েছে যা ঠোঁটকে শুষ্ক করে তুলতে পারে। আবার যাদের শুষ্ক ত্বকের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও এই সমস্যা গুরুতর হয়ে যেতে পারে। তবে যে সমস্ত লিপস্টিক তৈরিতে বিভিন্ন ধরনের তেল, মাখন ব্যবহার করা হয় সেগুলো ঠোঁটের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। যাদের বিভিন্ন ধরনের রাসায়নিকে অ্যালার্জি রয়েছে তাদেরও লিপস্টিক ব্যবহার নিয়ে সতর্ক থাকতে হবে। কোনো নতুন সংস্থার প্রসাধনী ব্যবহারের আগে প্যাচ টেস্ট করে নেওয়া উচিত। ঠোঁটে কালচে ছোপ পড়ার জিনগত বা শারীরিক নানা কারণ থাকতে পারে। রোদের অতি বেগুনি রশ্মি থেকেও এ সমস্যা হতে পারে। শুধু লিপস্টিক ব্যবহারেই যে ঠোঁট কালো হয়ে যাচ্ছে এমনটি নয়।
ঠোঁটের আর্দ্রতা বজায় রাখতে পর্যাপ্ত পানি খেতে হবে। ত্বকের জন্য নিরাপদ, অতিবেগুনি রশ্মি থেকে সুরক্ষা দিতে পারে এমন লিপ বাম ব্যবহার করতে হবে। ঠোঁটের মৃত কোষ থেকে মুক্তি পেতে নিয়মিত এক্সফোলিয়েট করতে হবে, তবে স্ক্রাবের দানা যেন খুব শক্ত না হয়। লিপস্টিক ব্যবহারের আগে ঠোঁটে প্রাইমার ব্যবহার করতে হবে। এই প্রাইমারই লিপস্টিকের ক্ষতিকর রাসায়নিকের প্রভাবে ঠোঁটে কালচে ছোপ পড়তে দেবে না।